একজন প্রাক্তন আইজিকে 73+ বয়সে যদি থানায় ডেকে হেনস্থা করা হয়, তাহলে নর্মাল নাগরিক যাদের পুলিশের সম্বন্ধে কোনো ধারণা নেই, তাকে কি করা যাবে? কারণ ওনার মাথায় মুকুটে দুটো পালক আছে, দুটো গর্ব আছে, একটা রাষ্ট্রপতি পুরস্কার, একটা রাজ্য পদক। দীর্ঘদিন উনি মানুষকে সেবা করেছেন এবং যে নির্যাতিতা মহিলাদের জন্য উনি নোডাল অফিসার হিসেবে কাজ করেছেন, ডিআইজি সিআইডি হিসেবে, সেই নির্যাতিতা মহিলাদের ভুল বুঝিয়ে তার বিরুদ্ধে এফআইআর করে তাকে যে হেনস্থা করা হয়েছে, বিশেষ করে সোশ্যাল হেনস্থা, সেইটা নজিরবিহীন। এবং এই থানা চত্বরে আমার দেখার ইচ্ছা ছিল যে উল্টো দিকে অদ্বৈত বেদান্ত মঠ আর তার উল্টো দিকে বটতলা থানা, সেখানে ওই মহিলাদের ভুল বুঝিয়ে এনে তাকে জুতোর মালা পরানোর কেন ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা আবার করে পুনরায় সম্প্রচারিত হয়েছে, যেটাতে ওনার সোশ্যাল স্ট্যাটাসটা অনেকটা শ্যাটার্ড হয়েছিল এবং সেই পর থেকে 16 দিনের মাথায় উনি সেরিব্রাল অ্যাটাক হয়ে চলে যান। উনি ভীষণ চাপা স্বভাবের সেন্সিটিভ মানুষ ছিলেন। ওনার একটা বিশ্বাস ছিল যে থানা লেভেলে ল অ্যাবাইডিং একজন মানুষ হিসেবে তাকে কত দূর হেনস্থা করা যাবে। ওনার বিশ্বাস ছিল যে ওনার অফিসার, সাবঅর্ডিনেট অফিসার যে র্যাঙ্ক, তারা লয়ের মেনটেন করবে। ল মেনটেন করতে গিয়ে ওনাকে একজন নাগরিক হিসেবে জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু বাদবাকি যে কাজগুলো করেছিল সেটা কিন্তু লয়ের মধ্যে পড়ে না।
এইটা আপনি এমন একটা কথা বললেন, এটা এখন রাস্তায় সকলে বলছে, কারণ টিভিতে সবাই দেখেছে। মৃত্যু সার সার দিয়ে ঢাকা দিয়ে মৃতদেহ পড়ে রয়েছে, আর রাজ্যে মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচছেন, হাসি হাসি মুখে নাচছেন। হাসিটা তার কিভাবে এলো? ওই মৃতদেহ দেখে তিনি হাসি হাসি পেল, নাকি তার মনে ফুর্তি হলো যে এতগুলো লোক মারা গেছে? আমি জানি না, বলতে হবে, উত্তরটা উনি দিতে পারবেন। কিন্তু এইরকম যে প্রশাসনের মাথায় যিনি থাকেন, আপনি ঠিক কথাই বলেছেন, মানুষের মনের কথাটাই আপনি বলেন। মৃত্যুটা স্বাভাবিক নয়। তিনি অনেকদিন বাঁচতেন, আমাদের অভিভাবকের মতোই হয়ে গেছিলেন, আমাদের নেতৃত্ব দিতে পারতেন, প্রতিবাদী নেতৃত্ব তার তৈরি ছিল, আমরা তাদের দরকার পড়লে তাকে পেতাম, কাছে পরামর্শের জন্য পেতাম। আপোষহীন একজন মানুষ, যিনি তার কর্মজীবনেও আপোষহীন ছিলেন, পরবর্তী জীবনেও তিনি লড়াই করেছেন প্রশাসনের বিরুদ্ধে, অন্যায় দেখলে পরে মুখ খুলেছেন, ভয় পেতেন না কাউকে। তাকে যেভাবে একটা চক্রান্ত করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো, তাকে এই থানাতে ডেকে নিয়ে এসে একটা মিথ্যে মত মামলাতে বানিয়ে দিয়ে, পরিকল্পনা করে একটা মিথ্যে মামলা করে দিয়ে তাকে অপমানিত করা হলো। ওই রকম একজন মানি লোক, যার জীবনে কখনো কেউ কোনো রকম তাকে অপমান করতে সাহস করেনি, অসম্মান করতে সাহস করেনি, তাকে পরিকল্পিতভাবে তার সম্মানহানি করে তাকে এমন পরিস্থিতি তৈরি করা হলো, তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন এবং পরবর্তীকালে ব্রেন স্ট্রোকে তিনি মারা গেলেন। অপরিমাণ ক্ষতি হয়ে গেছে। আমাদের যারা লড়াই করছি, অন্যায়ের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াচ্ছি, তাদের পেছন থেকে একটা শক্তি সরে গেছে।
আমরা তার অভাব পূর্ণ করছি, ফুল বোধ করছি। সেই জন্যেই এরকম একজন মানুষ যার মৃত্যু হয় না, যাকে অমর বলা হয়, এইরকম একজন মানুষ পঙ্কজ দত্ত। এবং আজকে তার প্রথম মৃত্যু দিবস, সেই দিবসে আমরা সকলে মিলে একজোট হয়ে বলতে চাইছি যে পঙ্কজ দত্ত মৃত্যু হয় না, এই যে মৃত্যুহীন প্রাণ, এই মৃত্যুহীন প্রাণ আমাদের সাথেই আছেন এবং তার নেতৃত্ব যেটা ছিল সেটা নেতৃত্বটা আমাদের মধ্যে অনুরণিত হচ্ছে। আমরা তার যে আপোষহীন একটা লড়াই ছিল সেই লড়াইকে আমরা নিজেরা সঙ্গী করে নিয়েছি এবং প্রতিবাদ করব, অন্যায়ের বিরুদ্ধে, অপরাধ বিরুদ্ধে প্রতিবাদ করব। আমরা আমাদের এই রাজ্যকে অপরাধবিহীন একটা রাজ্য বানাতে চাই, যেখানে অপরাধীরা প্রশাসনকে হাতে করে নিয়ে, অপরাধীরা যেখানে প্রশাসন চালাবে না, রাজ্য চালাবে না। অভয়ের মতো এইভাবে এটা মরে গেল, হত্যা করা হলো, তার সমস্ত প্রমাণ লোপ করে দেওয়া হলো এবং তার মধ্যে প্রশাসন সরাসরি জড়িত রয়েছে। এইরকম একটা অপরাধী প্রশাসন, এই প্রশাসন আমরা চাই না। পঙ্কজ বাবুও বলেছিলেন যে এই প্রশাসনকে এখান থেকে আমাদের সরাতে হবে। আমরা সেই জন্যই আজকে সবাই মিলে একসাথে লড়াই করছি, যাতে আগামী দিনে কোনো অভয়ার মৃত্যু আর না হয়। আমরা কোনো অভয়াকে দেখতে চাই না, আমরা অপরাধীদের সরাতে চাই এই রাজ্য থেকে। আমরা একটা অপরাধহীন রাজ্য চাই এবং সেটাই আজকের আমাদের কথা। অপরাধহীন রাজ্যের জন্য আমাদের পঙ্কজ দত্তর মতো মানুষের যে কথাগুলো বলে গেছেন, যে রাস্তা দেখিয়ে গেছেন, সেই রাস্তায় আমাদের চলতে হবে।
কিন্তু পঙ্কজবাবু যে মারা গেলেন, তিনি আপনারা বলছেন যে তারকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে, সেই পরিকল্পিত হেনস্থার বিচার কি আপনারা পেয়েছেন আর পাবেন বলে মনে হয়?
একটা মামলা চলছে হাইকোর্টে। আমার দাবি হচ্ছে এটা বিচার বিভাগীয় তদন্ত করা হোক। তার যে মানে অসুখটা হয়েছিল, মাথায় যে একটা স্ট্রোক হয়েছিল, সেটা এমনি এমনি হয়নি। এখানে যে উনি অপমানিত হয়েছিলেন এখানে মানে ইন্টারোগেশনের নামে, তাতেই তার অত্যন্ত মাথার মধ্যে চাপ এসেছিল এবং তাতেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। কাজে বিচার বিভাগীয় তদন্ত যদি হয়, কেন ও তাকে ডেকে পাঠানো হয়েছিল, কি কারণে ডেকে পাঠানো হয়েছিল? যে কারণটা সাজানো হয়েছিল সেটা তো আসল কারণ নয়, আসল কারণ তৈরি করা হয়েছিল। একটা ছোট্ট কথাকে ঘুরিয়ে দিয়ে বিকৃতভাবে নিয়ে এসে একদল মানুষকে উত্তেজিত করে দিয়ে তার বিরুদ্ধে একটা মামলা করিয়ে দেওয়া হয়েছিল এবং তার থেকেই বটতলা থানায় তাকে ডেকে পাঠানো হয়। কাজে এই সমস্ত জিনিস সঠিক তদন্ত হয় তাহলে বেরিয়ে আসবে এবং তাহলে পরে সঠিকভাবে তদন্ত হলে বেরিয়ে আসলে অপরাধীরা শাস্তি পাবে।
রাস্তায় নামিনি, এটা গ্রাউন্ড জিরোয় আমি এসছি। বলতে পারো যে একটা বদ্ধ ভূমিতে ওনাকে গত বছর এই দিনে আহত করা হয়েছিল মেন্টালি এবং অনেকভাবে, যেটা আমি প্রত্যক্ষদর্শী। তো আজকে আমার 40 বছরের বিবাহিত জীবনের আজকে প্রথম দিন যে আমি আমার গ্রামের শ্বশুর বাড়িতে মাথায় সিঁদুর নিয়ে পুজো করতে পারলাম না। বেড়া চাপায় উনি একটা দিনও উনি সারা পশ্চিমবঙ্গ ছুটে বেড়ালেও লক্ষ্মী পুজোর দিন ওনার গ্রামের বাড়ি উনি ছাড়তেন না। তো আজকে আমার স্বামীর হাতটা আমাকে ছাড়তে হয়েছে, তেমনি গ্রামের পুজোটাও আমি ছেড়ে দিয়ে আমি মনে করলাম যে আজকে আমার সব থেকে ভালো জায়গা হচ্ছে ওই বধ্যভূমিতে, যেখানে আমার স্বামীকে গত বছর এই দিনে 6 ঘন্টা আটকে রেখে হেনস্থা করা হয়েছিল, সেইখানে গিয়ে আমি বলতে পারো গ্রাউন্ড জিরোতে আমি ওনার সঙ্গে একাত্ম বোধ করার এসেছি। আর আমার নৈতিক সমর্থন আছে, যারা এটাকে ডেকেছে তাদের প্রতি আমার নৈতিক সমর্থন। কিভাবে আজকে ওই ধরনের যে একটা মবকে এখানে জমায়েত হতে দিয়েছিল এবং জুতোর মালা পরানোর ব্যবস্থা, একজন এফআইআর নেম ব্যক্তি তো প্রমাণিত হয়ে যায় না যে তিনি অ্যাকিউজ, তার তো কেসটা চলছিল, কিন্তু তাকে অ্যাকিউজড পার্সনের মতন ওখানে মিডিয়া ট্রায়াল করা হয়েছে। সেই মিডিয়া ট্রায়ালটা একজন সিনিয়র সিটিজেন কিন্তু নিতে পারেননি। যে সমস্ত মিডিয়া ওনার পিছনে লেগেছিল, একদম সাদা বাংলায় বলি, একটা লাইনকে খণ্ড অংশকে তুলে নিয়ে তাকে সেপারেট করে তাকে মেলাইন করা, তার মধ্যে একটি মিডিয়া বলেছিল যে বাঙালি আইপিএস এর কি কীর্তি দেখুন, কি বলেছেন। আর আইপিএস কখনো বাঙালি অবাঙালি হয় না, আইপিএস একটা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস, সেখানে সর্বভারতীয় একটা ব্যাপার থাকে। সেখানে যে মিডিয়া সর্বভারতীয়, সেটাও একটা সর্বভারতীয় মিডিয়া, এই বাঙালি আইপিএস দিয়ে বলেছিল যে বাঙালি আইপিএস এর কি কথায় বললো দেখুন। এটা সেই মিডিয়ার কনস্পিরেসি যে বাঙালি মধ্যে মেলাইন করছেন, আবার আইপিএস এর মধ্যে বাঙালি অবাঙালি দেখছেন। পুলিশের কোনো জাত ধর্ম হয় না, কোনো হয় না, সেই পুলিশকে আবার বাঙালি করে আইপিএস করে আবার তার কথাটাকে বিকৃত করে সেই সোশ্যাল মিডিয়া এখনো এই উৎসবের মরশুমে আমি দেখছি সেইটা কিন্তু অ্যাডভার্টাইজ গেইন করছে। তো সুতরাং এই প্রত্যেকের বিরুদ্ধে আমার মানহানির মামলা করা আছে, সেইটার উত্তর তারা দেবেন। শুধু মানটা শুধু পঙ্কজবাবুর হানি হয়নি, আমি বেঁচে আছি তার স্ত্রী হিসেবে আমারও হানি হচ্ছে, আমিও সোশ্যাল বয়কটের শিকার হচ্ছি, সেইটার উত্তর তারা সেখানে দেবেন।
এখনো আপনাকে হেনস্থা করতে?
হ্যাঁ, আমি একটা এফআইআর করেছি, আমার প্রতিবেশীরা আমাকে বয়কট করে, আমার কারণ সোশ্যাল মিডিয়ায় যেভাবে বেশ কিছু মিডিয়া যেভাবে ওনাকে মেলাইন করেছেন, তাহলে আমার বেঁচে থাকা কিন্তু দায় হয়ে যাচ্ছে। কারণ সবসময় তারা বলছেন ওই তো সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে যে উনি সমাজের শত্রু, উনি পুলিশের কলঙ্ক। সুতরাং যে মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার নিয়ে, রাজ্য পদক নিয়ে এত বছর সার্ভিস দিলেন, আপনারা সবাই জানেন, তার স্ত্রী হিসেবে আমি বাকি জীবন বেঁচে থাকবো এই কলঙ্ক নিয়ে, সেই মিডিয়াগুলোর বিরুদ্ধে আমার মানহানির মামলা করা আছে, সেটা ওনারা দেখবেন বিচারপতিরা কি হয়। দেখুন, বিচারটা তো মমতা ব্যানার্জি দেবে না, আমাদের একটা স্তম্ভ, গণতন্ত্রের স্তম্ভ বিচার ব্যবস্থা, এবং যখন শাসকেরও অত্যাচারী হয় তখন কিন্তু মানুষ বিচারের ছাড়া তার কোনো রাস্তা থাকে না। সুতরাং ওই বিচারের কাছে আমাদের যেতেই হবে। কিন্তু মমতা ব্যানার্জির কথা হচ্ছে যে আপনারা জানেন জগন্নাথ মন্দির যখন উদ্বোধন হচ্ছিল তখন কলকাতায় একটা অগ্নিকাণ্ড হয়ে মানুষ মারা গেছিল, না দমকল মন্ত্রীকে উনি ছেড়েছেন, না উনি নিজে এসছেন, উনি ওনার সময় মতন পরের দিন বাসি বিয়ের মতন উনি শোক গাথা গাইতে এসেছিলেন, কারণ টাইমে উনি ওই দীঘার থেকে উনি আসতে পারেননি, ওনার দমকল মন্ত্রী বা অন্য মন্ত্রীদেরও পাঠাতে পারেননি। এটাও তাই উনি বলেছেন যে 100টা ক্লাবকে ওনার দেখতে হবে, ওই দার্জিলিংটা পরে হবে। আরে কোথাও যেতে হবে না, ওখানে আমি অন্তত কন্ট্রোল রুমে, উনি তো বলেন যে বুলবুল হলে কি হলে সারা রাত কন্ট্রোলে জেগেছিলেন, তো ওরকম কন্ট্রোল রুমে থেকে উনি পোস্টপোন করতে পারতেন ওনার জগন্নাথ পণ্ডিত, ওনার ওই কার্নিভাল, কিন্তু উনি দেখিয়েছেন ওনার পপুলারিটিটা, ওনার ওই পপুলারিটিটা ভোট ব্যাংকটা আগে দরকার, ওনার মানুষের পাশে অ্যাজ মুখ্যমন্ত্রীটা বড় কথা না, ওনার ওই পপুলারিটিটার জন্য উনি মানুষ মারবেন, ঘরে ঘরে স্মৃতির সিঁদুর মুছবেন। আর আজকে লক্ষ্মী পুজোর দিনে আমি আমার বৈধব্য নিয়ে এই থানার সামনে গ্রাউন্ড জিরোতে আমি আমার স্বামীর সঙ্গে একাত্ম হওয়ার চেষ্টা করছি সেই কষ্টের সঙ্গে।
দার্জিলিং এর ক্ষেত্রেও একদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়াটা বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় একজন সেন্সিটিভ মুখ্যমন্ত্রী হলে ওই কার্নিভালের দৃশ্যটাকে বন্ধ করতেন এবং উনি নবান্নের কন্ট্রোল রুমে এসে চুপচাপ মনিটর করতেন যে এনডিআরএফ বা মিলিটারিরা কি করছে, কারণ ওখানে সাধারণ পুলিশ ফোর্স কিচ্ছু করতে পারবে না বা সাধারণ কর্মীরা কিচ্ছু করতে পারবে না। এইটা দেখাই হচ্ছে একটা ডিউটি বাউন্ড একজন অ্যাকাউন্টেবল চিফ মিনিস্টারের লক্ষণ। চিফ মিনিস্টারের লক্ষণ না যে ওই ইলেকট্রিকে শখ খেয়ে ওই ফিরহাদ হাকিমের অপদার্থতায় যখন 12 জন মানুষ ওই দ্বিতীয়ার দিন বা তার আগের দিন মারা গেলেন, তখন উনি কি করলেন, কাঠি নৃত্য করলেন। সুতরাং ওনার এটাতে আমরা পশ্চিমবঙ্গবাসী অভ্যস্ত হয়ে গেছি। আমরা চাইছি যে অন্য আরেকটি দায়িত্বপূর্ণ শাসক আসুক, যার তৃণমূলও যদি থাকে তার দায়িত্বপূর্ণ কোনো মুখ্যমন্ত্রী আসুক, আর কিছু চাইছি না।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর মুখ্যমন্ত্রী হিসেবে চাইছেন না?
না, কারণ উনি সিরিয়াসলি মুখ্যমন্ত্রিত্ব পালন করছেন না এবং উনি মানুষের প্লাইট দুঃখটাকে উনি মজা হিসেবে নিচ্ছেন। ওনার কাছে মানুষের দুঃখটা বড় কথা না, ওনার দায়িত্বটা বড় কথা না, অ্যাকাউন্টেবিলিটি বড় কথা না। এখানে অনেক মুখ্যমন্ত্রী এসেছেন, এইরকম আমরা দেখিনি।